দর্শক, ঝিনাইদহ প্রেস ক্লাব থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছি। ধর্ষিতা নারীর বর্তমান কি অবস্থা, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল সিগারেটের আগুন দিয়ে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি ঝিনাইদহ প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন থেকে।
উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং বিভিন্ন প্রেস মিডিয়ার সংবাদ কর্মীবৃন্দ, আমি মোসাম্মদ শিরিন বেগম, পিতা বদিয়ার বিশ্বাস, গ্রাম বড়বাড়ি বদুয়া, থানা শৈলকুপা, ঝিনাইদহ। অত্র আপনাদের সামনে উপস্থিত হয়ে জানাইতেছি যে মোহাম্মদ কামরুজ্জামান, পিতা আলী কদর, গ্রাম হাজিপুর, কাজীপাড়া, থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহ, গত ইংরেজি আট এক বিশ ছাব্বিশ তারিখে ঝিনাইদহ প্রেস ক্লাবে উপস্থিত হয়ে আমার নামে যে সকল বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করে তাহার প্রেক্ষিতে আমার বক্তব্য উপস্থিত করছি, যাহা নিম্নে। সংবাদ সম্মেলনে মোহাম্মদ কামরুজ্জামান বলেন যে ঝিনাইদহ নারী শিশু কোর্টে আমি তার ছেলের নামে একটা মামলা করি। সে
আগে আপনি এইটা শুরু করে পরে গল্পটা আলাদা, এখানে হুবহু যা আছে আপনি পড়ে যান, রিডিং পড়ে যান।
এইটাই সেইটাই হ্যাঁ একটাই তো আমি বলতেছি, আমার তো মুখের কথা এটা।
জি বলেন, হ্যাঁ বলেন বলেন।
আমি তার নামে একটা মামলা করি, সে মামলাটা মিথ্যা দায়ের হয়, তারপরে থানায় একটা জিডি করি, সেই অভিযোগে সে আমাকে বিয়ে করে। কথা হচ্ছে আপনারা এখানে সবাই আমার বড় বা আমার সম্মানীয় ভাই বোনেরা বা সবার কাছে আমি একটা প্রশ্ন, মানে আমার মন থেকে বলছি, যদি আমার মামলাটা মিথ্যা হবে তাহলে
আচ্ছা, এইগুলো পরে কথা বলেন, আগে এইটা পড়েন, আপনি এই সাবজেক্টটা শেষ করেন, আপনি লিখিত বক্তব্য শেষ করেন।
আপনার লিখিত বক্তব্য শেষ করেন, তারপরে আপনার কাছে যখন প্রশ্ন করবে তখন আপনি উত্তর দিন।
মানে তার ছেলের আমি যে মামলাটা করি সে মামলাটা মিথ্যা হয়, পরে আমি অভিযোগ করি থানায়, সেই থানার কেন্দ্র অভিযোগের কেন্দ্র করে তার ছেলের সাথে আমাকে বিবাহ দেয়। পরে মামলাটি দুই পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে মামলাটি সঠিক হওয়ার কারণে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে তার ছেলের সঙ্গে আমার বিবাহ হয়। তিরিশ আট পঁচিশ তারিখে উক্ত কামরুজ্জামানদের চাপে পড়িয়া মামলাটি আমি প্রত্যাহার করি বা উঠাই নিই। এরপর থেকে আমার সাথে উক্ত কামরুজ্জামান বা নাজমুলের ফ্যামিলি সবাই আমার সাথে নির্যাতিত করে, সেই চিহ্ন আমার শরীরে চলিতেছে বা আছে। এরপর তেইশ এক দুই হাজার পঁচিশ তারিখে নাজমুলের সে আমার খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে আমাকে প্রদান করে। আমি ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি থাকি। নাজমুলকে অনেকেই ফোন করিয়া উক্ত স্থানে আসার জন্য অনুরোধ করে। পরবর্তীতে আমি তিন তারিখে সুস্থ হওয়ার পরে সে নাজমুল খন্দকার আমাকে তাহার বাড়িতে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পরে দুই বারো পঁচিশ ইংরেজি তারিখে কাবিনের টাকা প্রদান না করিয়া পূর্ণ মুসলিম শরীয়তে ব্যক্তিকে আমাকে কাজী আব্দুল করিম মোবাইল নাম্বার দেওয়া আছে। মোবাইল নাম্বার কি বলবো আমি আপনাদের?
না না,
এর মাধ্যমে তালাক করে, যাহা সম্পূর্ণ বেআইনি। পরবর্তীতে আমি ঝিনাইদহে আমার নিজ ভাড়াটে বাড়িতে চলে আসি। পরবর্তীতে চার বারো দুই হাজার পঁচিশ তারিখে নাজমুল খন্দকার দুপুর আনুমানিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমার বাসায় ঝিনাইদহ আরাপপুর আসে এবং আমাকে জোরপূর্বক আমার নিজের ব্যবহৃত একটি স্বর্ণের চেন, একটি স্বর্ণের ব্রেসলেট জোরপূর্বক এবং স্বর্ণের একটি কানের দুল এবং একটি এস টোয়েন্টি ফোর মোবাইল আমার নিকটে আর একটা ফোন থাকে, বিক্রি করা আমার আটানব্বই হাজার টাকা থাকে, জোরপূর্বক সে ছিনাই নিয়ে যায়। পরবর্তীতে আমি খন্দকার কামরুলের নাজমুলের পিতা কামরুল খন্দকারকে বিষয়টি জানাই এবং তার ভাই মাখনকে জানাই যে আমার এই বিষয়টি। তারা গুরুত্ব প্রদান না করায় আমি নাজমুল খন্দকারের নামে ঝিনাইদহ থানায় একটি অভিযোগ করি। সেখানে নাজমুল খন্দকার তার গ্যাং কিছু গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে আঠারো বারো পঁচিশ তারিখে ঝিনাইদহ সদর থানায় উপস্থিত হয়। কামরুল খন্দকার ও তার গ্যাং আমার উপর খন্দকার নাজমুলের আক্রমণ এবং মামলায় জোরপূর্বক ছিনতাই নেওয়ার বিষয়টি অস্বীকার করে, কিন্তু পরবর্তীতে আমার তলব তথ্য দেওয়ার প্রমাণের ভিত্তিতে তা স্বীকার করে। পরবর্তীতে আমাকে প্রথমে এক লক্ষ টাকা এবং পরবর্তীতে তাতে আমি রাজি না হয় আমাকে দুই লক্ষ টাকা প্রদানের প্রস্তাব দেয়, কিন্তু আমি কোনো প্রস্তাবই গ্রহণ করিনি। পরবর্তীতে আমাকে উক্ত কামরুজ্জামান ঝিনাইদহ সদর থানায় পুনরায় তার পুত্র কামরুলকে নাজমুলকে নিয়ে উপস্থিত হয়। উপরোক্ত কামরুজ্জামান গং আমাকে কিছু সত্য দিয়ে সত্য নিয়ে নেয়, তাহলে তাহলে আমি আমাকে পুনরায় খন্দকার নাজমুলের সংসার ফিরাইয়া নেবে। আমি তাহাদের সত্যগুলো রাজি হই, নাজমুল খন্দকার তাহাতেও রাজি হয় না। আমি তখন আমি জানাই যে আমার কাবিনের টাকা সহ আমার যে জোরপূর্বক ছিনতাই করা সকল মালামাল আমাকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু কামরুল গাং আমাকে তাহাদের প্রস্তাবকৃত দুই লক্ষ টাকা শুধুমাত্র আমাকে দেওয়ার কথা বলে, কিন্তু আমি তাহাতে রাজি হই না, চলে আসে। পুনরায় আমাকে এক এক ছাব্বিশ ইংরেজি তারিখে ঝিনাইদহ সদর থানায় অফিসার ইনচার্জ স্যার আমাকে তলব করে। তিনি বলেন যে তিন এক ছাব্বিশ তারিখে আমি যেন থানায় আসি। আমিও তাহার কথা মানিয়ে উপস্থিত হই সেখানে। পূর্ব পূর্ব থেকেই নাজমুল খন্দকারের পক্ষ নাজমুল খন্দকারের পক্ষ থেকে ঝিনাইদহ শিমল উপস্থিত ছিলেন। সেখানে আমি এবং আমার পক্ষের লোক হাজির হলেও কামরুলগঞ্জ দের কেউ হাজির ছিলেন না। তখন শিমুল আমাকে বলল যে আমি যেন মামলা করি। কামরুজ্জামান ডন বলছেন যে আমি যেন মামলা করি। এটা নিয়ে আমার তিন তিনবার আমি বসি, কিন্তু কোনো সমাধান করিতে পারিনি। বিদায় আমি উক্ত পরামর্শ দেন আমাকে শিমুল ভাই। সেখান থেকে আমি নিজ বাসায় চলে যাই, কিন্তু আমার পিছনে কোনো লোক নিয়োগ করা ছিল যা আমার মনে হলো আমার গতিবিধি লক্ষ্য করতে পারে এমন মর্মে আমার ধারণা। পরবর্তীতে আমি অনুমান সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার দিকে ঝিনাইদহ গিলাবাড়ি এলাকায় উপস্থিত ভোজনবাড়ি নামক রেস্টুরেন্টে যাই, যেখান থেকে খাবার শেষ করে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকি। পরবর্তীতে খালি সাদা রঙের গাড়ি এসে থাকে এবং দুইজন অজ্ঞাত ব্যক্তি জোরপূর্বক আমাকে গাড়ির ভিতর তুলে নেয়। পরবর্তীতে আমি লক্ষ্য করি গাড়ির ভিতরে নাজমুল আছে এবং তাহার নির্দেশেই অজ্ঞাত ব্যক্তি দ্বয় আমাকে জোরপূর্বক গাড়িতে তোলে। পরবর্তীতে উক্ত ব্যক্তিরা আমার চোখ এবং হাত কাপড় দিয়ে বেঁধে ফেলে। পরবর্তীতে উক্ত নাজমুল এবং অজ্ঞাত ব্যক্তি আমাকে নৃশংস নৃশংসভাবে আগুনের সেক প্রদান করিতে থাকে। এছাড়াও ব্যক্তিগণ আমার শারীরিক বিভিন্ন স্পর্শকাতর করে করে আঘাত প্রদান করে। তারপর তাহারা আমাকে জোরপূর্বক গাড়ি থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু লোকজন থাকায় তারা।